রুদ্ধশ্বাস এক ম্যাচ শেষে কষ্টার্জিত জয়, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা এবার সেমিফাইনালে। ইকুয়েডরের বিপক্ষে হেসে খেলে জয় পাবার প্রত্যাশায় ছিল, তবে টাইব্রেকারে নিষ্পত্তি ঘটে এই ম্যাচের। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরা ইকুয়েডর পারফরমেন্সের হিসেব কষলে এগিয়েই ছিল। 90 মিনিটের রোমাঞ্চকর দ্বৈরথ শেষে প্রতিপক্ষকে প্রশংসায় ভাসিয়েছেন কোচ লিওনেল স্ক্যালোনি।
El partido sí sabía que iba a ser así, incluso te diría que el primer tiempo, el trámite, más allá que ellos tuvieron una o dos al inicio, creo que el primer tiempo del equipo fue bueno en líneas generales, más allá de que no se encontró cómodo.
আমি মনে করি প্রথমার্ধে আমরা ভালো খেলেছি, যদিও মাঠে খেলোয়াড়রা স্বস্তিতে ছিল না। তবে তারা ভিন্ন একটা পরিকল্পনা নিয়ে খেলছে যা অনেকটা দাবার মতো। আমরা আরও একটা গোল করতে পারতাম এবং প্রথমার্ধ শেষে সম্পূর্ণ আলাদা একটা ম্যাচ হতে পারত। তবে তারা ভালো দল এবং তারা খুবই ভালো খেলেছে।
Y bueno, yo creo que Leo hizo un buen partido, no creo al final.
এক ম্যাচের বিরতি শেষে কোয়ার্টার ফাইনালে পুরো 90 মিনিট খেলেন মেসি, তবে এখনও পুরোপুরি শঙ্কামুক্ত নন LM10। চোট এখনও তাড়িয়ে বেড়াচ্ছে আর্জেন্টাইন পোস্টার বয়ের সবশেষ আপডেট দিয়েছেন আর্জেন্টাইন বস।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
Bueno, la última vez que le preguntamos cómo estaba, faltaban 4 o 5 minutos y estaba bien, así que no creo que tenga problema.
আমার ধারণা ও ঠিকঠাকই ছিল। আমরা তাকে ম্যাচ শেষ হবার মিনিট চারেক আগে শেষবার জিজ্ঞাসা করেছিলাম এবং হ্যাঁ, আমরা দারুণ খেলে সেমিতে পৌঁছেছি, যা আমার মতে দারুণ অর্জন।
Y bueno, estamos en una semifinal que creo que es un valor muy bueno, sobre todo por el nivel que se está viendo de las selecciones, por el juego que se está viendo en esta Copa América y se demuestra que al final el fútbol.
এটাই ফুটবল। সবাই ভেবেছিল আমরা শিরোপার অন্যতম দাবিদার, তবে আমি মনে করি সবগুলো দলই নিজেদের যোগ্যতার দারুণ প্রমাণ দিয়ে যাচ্ছে।
এদিকে সেমিতে পৌঁছে উচ্ছ্বসিত আলবিসেলেস্তে সমর্থকরা। দলের পারফরমেন্স মন না ভরালেও সেমিফাইনাল নিয়ে বেশ আত্মবিশ্বাসী তারা।
ম্যাচ জিতে ভালো লাগছে, স্বস্তি পাচ্ছি। দলের পারফরমেন্স গড়পড়তা ছিল, শুরুতে ভালো হলেও শেষের দিকে অনেক বাজে খেলেছি এবং ইকুয়েডর গোল দিয়ে দেয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা জিতেছি এবং সেমিতে কাদের বিপক্ষে খেলব তা জানার অপেক্ষায় আছি।
সেমিতে ভেনেজুয়েলা আর কানাডার মধ্যে জয়ী দলের বিপক্ষে খেলতে হবে বর্তমান চ্যাম্পিয়নদের। সাব্বির মিথুন, সময় সংবাদ।